পূর্বাভাস মতোই সাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। তবে স্বস্তির খবর হলো, প্রত্যক্ষভাবে পশ্চিমবঙ্গের উপরে এই নিম্নচাপের সেভাবে কোনো প্রভাব পড়বে না। পরোক্ষ প্রভাবে রাজ্যের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে দক্ষিণবঙ্গেও। সব মিলিয়ে কেমন থাকছে আবহাওয়া? বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের দুই চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম প্রায় সমস্ত জেলায় বৃষ্টিতে ভিজবে। অনেক জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড়ের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় উঠতে পারে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে গোটা দক্ষিণবঙ্গের জন্যই। সকাল থেকে আংশিক মেঘলা আকাশ রয়েছে কলকাতায়। হালকা থেকে মাঝারি বৃষ্টিতে ভিজেছে তিলোত্তমা। শুক্রবার ও শনিবারও একই রকম আবহাওয়া থাকতে পারে বলেই সম্ভাবনা। অন্যদিকে উত্তরে টানা ভারী বৃষ্টি চলছে বেশ কয়েকদিন ধরেই। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের বেশ কিছু অংশে। হলুদ সতর্কতা জারি করা হয়েছে এই সমস্ত জেলায়। বাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শুক্রবার এবং শনিবারও বৃষ্টি হবে। কিছুটা দাপট কমবে উত্তরবঙ্গে। শুক্রবার উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে অধিকাংশ জেলায়। তবে কোনো সতর্কতা জারি নেই। High news network.